ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো ছয় সাতক্ষীরা তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি সাতক্ষীরা তিন আসনে। আমার সঙ্গে মতো যুক্ত আছেন সাতক্ষীরা তিন আসনের যিনি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে মনোনীত প্রার্থী, তিনি তার ভাবনা নিয়ে জানার চেষ্টা করব। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি এই আসন থেকে প্রতিনিধিত্ব করছেন, দল আপনাকে বেছে নিয়েছে, চূড়ান্ত করেছে প্রার্থিতা, জনগণ কি আপনাকে বেছে নেবে?
যেহেতু দল আমাকে মনোনীত করেছে, এলাকার জনগণ, আমি যেহেতু এই দেশে এই এই জেলায় আমি দীর্ঘ দশ বছর পর্যন্ত জেলা আমিরের দায়িত্ব পালন করেছি এবং সাধারণ জনগণের সঙ্গে আমার মেলামেশা ছিল, কথাবার্তা তাদের সঙ্গে ছিল, তাদের খোঁজখবর আমি দেখতাম। এই জন্য এই এলাকার জনগণ ধর্মভীরু এবং তারা আমাকেই বিশেষ করে তারা নির্বাচিত করবে বলে আমি মনে করি। বিগত সরকারের সময় নির্যাতিত ছিলাম, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে এবং আমাদের উপরে অনেক জুলুম তারা করেছে, যার কারণে সাধারণ জনগণ নির্যাতিত হওয়ার কারণে তাদের মনোভাবটা আমাদের দিকেই ঝুঁকে পড়েছে বেশি। এটা হলো প্রধান কারণ। এছাড়াও তারা জানে যে আমরা গরিবদের পাশে, অসহায়দের পাশে যখন সমস্যা হয় তখন আমরা পাশে দাঁড়াই, তাদের সহযোগিতায় এগিয়ে আসি, যার জন্য তারা আমাদেরকেই বেছে নিচ্ছে আর কি। কালীগঞ্জ এবং আশাশুনি মিলে হলো তিন নম্বর আসন। তা আশাশুনি এটা হলো বিশেষ করে রাস্তাঘাট সমস্যাপূর্ণ, মানে উপযুক্ত না, চলাচলের অনুপযুক্ত। এই জন্য রাস্তাঘাটকে করা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরেছি, প্রতিষ্ঠানে যত উপযুক্ত বিল্ডিং নেই, এদিক ওদিক খেয়াল করা। এছাড়াও সাধারণ জনগণের বিশেষ সমস্যা যেগুলো আছে সেগুলো আমরা লক্ষ্য করবো মনে করছি। জি,
এছাড়া যদি একটু বলতে চাই যে বিএনপিও প্রতিনিধিত্ব করবে, বিএনপিও আছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন আপনি?
আসলে চ্যালেঞ্জ তো অবশ্যই, নির্বাচনের চ্যালেঞ্জ কোনো বিপরীত দলকে ছোটো করে দেখা উচিত না। এই জন্য আমরা চেষ্টা করছি, এই জন্য আমাদের যারা জনশক্তি আছে সর্বাত্মক চেষ্টা করছে, জনসংযোগ করছে এবং আমরা মনে করছি যে আমাদের পক্ষেই তারা মতামত দেবে বলে আশা পোষণ করি আর কি।
যদি সমঝোতায় অন্যান্য যে যে দলগুলো রয়েছে বা সেটার ক্ষেত্রে আসলে কি ধরনের প্রভাব পড়বে কিনা, যদি আপনাকে এখান থেকে সরিয়ে নিয়ে অন্য কাউকে দেওয়া হলো সেক্ষেত্রে কি করবে?
আর আমার মনে হয় যে আমাকে সরাই অন্য কাউকে দিলেও এলাকার জনগণ তারা চাচ্ছে, তারা সৎ নেতৃত্ব চাচ্ছে এবং জামাত ইসলামীকে বর্তমান মনে করছে যে এরা সৎ, এমনকি অমুসলিমরাও পর্যন্ত। এই জন্যে তারা আমার মনে হয় যে তারা আমাকে বাদ দিলেও অন্যকে মনোনীত করতে পারে।
আর সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী যারা আছে সেই ভোটটা কি আসলে দাঁড়িপাল্লার পক্ষে পড়বে কি মনে হচ্ছে?
তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা হয়, বিভিন্ন প্রোগ্রাম তাদের করেছি। এমনকি বিগত পাঁচই আগস্টের পরে যখন নাকি তাদের ভয়াতুর তার অবস্থা ছিল, আমরা তাদের সহযোগিতায় এগিয়ে এসেছিলাম, তাদের অভয় দান করেছিলাম। যার কারণে তারা মনে করছে যে বাংলাদেশে আমরা যে মনে করতাম জামাত ইসলাম সম্পর্কে খারাপ ধারণা করতাম, ওটা ওই পর্যায়ে না, আশ্রয়স্থল তারা মনে করছে, তারাও আশ্বাস দিচ্ছে আর কি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।